গার্ডেনরিচে বেআইনি বাড়ি ভেঙে বারো জনের মর্মান্তিক মৃত্যুর পর অবশেষে ঘুম ভেঙেছে কলকাতা পুরসভার। বেআইনি বাড়ির ক্ষেত্রে কড়া মনোভাব নিচ্ছে পুরসভা থেকে প্রশাসন। এই প্রেক্ষাপটেই বুধবার কলকাতায় দেখা গেল দুই ছবি। একদিকে কসবার বিশ্বাসপাড়ায় বেআইনি বহুতল ভাঙতে গিয়ে প্রতিরোধের মুখে পুরসভা ও পুলিশ, অন্যদিকে নেতাজিনগরের জোড়াবাগান এলাকায় জলাশয় পুনরুদ্ধার করল কলকাতা পুরসভা। বুধবার পুরসভার তরফে কসবার বিশ্বাসপাড়ায় এই বহুতল ভাঙার জন্য যাওয়া হয়। বহুতলের বাসিন্দাদের বেরিয়ে আসতে বললেই শুরু হয় বিক্ষোভ।
কসবার বিশ্বাসপাড়াতে বেআইনি বাড়ি বলে ভাঙা হচ্ছে পুরসভার তরফ থেকে। যদিও এখানে যারা বাসিন্দারা তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন। তাদের বক্তব্য তারা এখন যাবেন কোথায়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে বাড়ি বিল্ডিং এর সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেই বিল্ডিং এর ছাদে পুরসভার কর্মীরা তারা গিয়েছেন, পুলিশের তরফ থেকেও এখানে মোতায়েন করা হয়েছে। অভিযোগ যেটা তোলা হচ্ছে যে পুরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে যেটা বেআইনিভাবে তৈরি করা হয়েছে, তাই পাঁচতলা বাড়ির ছাদে ভাঙার প্রক্রিয়া শুরু করা হয়েছে। কিন্তু এখানে যে ফ্ল্যাট যারা নিয়েছেন তারা তাদের যেটা বক্তব্য যে ছ মাস আগে তারা ফ্ল্যাট নিয়েছেন।
আমরা প্ল্যান নিয়েছি আর ছ মাস হয়ে গেছে আমাদের, বলে এটা আনলিগাল। আমি এগুলো আনলিগাল মনে হচ্ছে আমরা জানি আমাদের লিগাল বাড়ি, এ বাড়ি, এটা কে বলবে বলুন তো?
কসবায় যখন বাধার মুখে, তখন নেতাজিনগরের জোড়াবাগান এলাকায় একটি জলাশয় উদ্ধার করল পুরসভা। বাধার মুখে পড়তে হতে পারে সেই আশঙ্কায় ছিল প্রচুর পুলিশ। জেসিবি দিয়ে খোঁড়া হয় প্রায় বুজে যাওয়া জলাশয়।
আমরা এই মুহূর্তে রয়েছি নেতাজিনগর থানা এলাকার জোড়াবাগান এলাকায় এবং আমার সামনে যে জায়গা আমরা দেখাচ্ছি সেখানে দীর্ঘদিন একটা পুকুর ছিল। এই জায়গা তারা কিন্তু দখল করে নেয় এবং দখল করার পর এখানে দীর্ঘদিন ধরে আবর্জনা ফেলে পুকুর কার্যত পুরো নষ্ট হয়ে যায় এবং জলের কোনো অস্তিত্বই এখানে পাওয়া যাচ্ছিল না। কলকাতা পুরসভার তরফ থেকে যে ছবি দেখা যাচ্ছে যে এখানে আগেও যে পুকুর ছিল সেই পুকুর পুনরুদ্ধার করা এবং যাবতীয় যা জঞ্জাল আবর্জনা রয়েছে এখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া জেসিবি এবং অন্যান্য অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে, সেটাই কিন্তু পুরসভার আধিকারিকরা এই মুহূর্তে করছেন।
এটা পুরোপুরি সাঁতার কাটতো মানুষ, এখান থেকে মাছ ধরা হতো। আজকে সেই পুকুর ভরাট হয়ে গিয়ে এমন একটা জায়গায় পৌঁছেছে, মনে হচ্ছে যেন একটা ডোবা বা জঞ্জালের স্তূপ। কেএমসি যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ আমরা আশ্বস্ত যে এটা শিগগিরই যে মূল লক্ষ্য পুকুরে অবস্থাটাকে ফিরিয়ে দেওয়া, তাহলে সেটা সময় বলবে সেটা কতদূর সফল হয়।
পুরসভা আজকে খুব সক্রিয় ভূমিকা নিয়েছে, আমরা খুব খুশি এই ব্যাপারে, কারণ আমাদের অঞ্চলে একটা পুকুর বাড়ছে।
তীব্র গরমের মধ্যে পুরনো জলাশয় ফিরে পেয়ে খুশি বাসিন্দারা। আবির দত্ত ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।